হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম জান্নাত কম্পিউটারের নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ক্যাচিং এর সময় রয়েছে। আজকে দুইটি নতুন প্যাকেজ দেখাবো খুবই রিজনেবল প্রাইসে। মাত্র আট হাজার টাকায় নতুন পিসি সেট পাবেন আমাদের কাছে আজকের এই ভিডিওতে। আর মাত্র নয় হাজার টাকায় আরেকটা নতুন পিসি সেট রয়েছে। সবকিছুরই বিস্তারিত বলে দিব আজকের এই ভিডিওতে। সবাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুর পূর্বে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ওভারব্রিজের সাথে অগ্রণী ব্যাংক আছে। অগ্রণী ব্যাংকের পেছনের বিল্ডিংটা সামাদ মেনশন বিল্ডিং, এই বিল্ডিং এর তৃতীয় তলা লিফটের দুই। এছাড়া কেউ যদি মেট্রো রেলের পিলার ধরে আসতে চান, দুশো উনপঞ্চাশ নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলে হাতের ডান পাশে জান্নাত কম্পিউটার সাইনবোর্ড দেখতে পাবেন তৃতীয় তলায়। প্রথমে যে কনফিগারটি দেখাবো এটি হচ্ছে এইচ সিক্সটি ওয়ান মডেলের একটি মাদারবোর্ড পেয়ে যাবেন, ইসনিক টু ওয়ান টু জিরো মডেলের একটি কোর I three processor পেয়ে যাবেন, গিগাসোনিক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, এইট জিবি একটি সিঙ্গেল স্টিক র্যাম পেয়ে যাবেন এইট জিবি। এছাড়া আপনার গিগাসোনিক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকছে এবং একশো আঠাশ জিবি এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, যার যেটা পছন্দ সেই অনুযায়ী নিতে পারবেন। এই টোটাল সেট আপটি মাত্র আট হাজার টাকা। কেউ যদি মনে করেন একটু লাইটিং ক্যাচিং নেবেন, এই সাদা ক্যাচিংটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র এক হাজার টাকা অ্যাড করলে এই লাইটিং আর জিবি এই ক্যাচিং দিয়ে সেট আপ করে নিতে পারবেন। এছাড়া আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি আছে এটা এটা হচ্ছে এইটটি ওয়ান ব্র্যান্ডের ইসনিক ব্র্যান্ড মাদারবোর্ড, প্রসেসর পেয়ে যাবেন Core i three four one three zero মডেলের একটি প্রসেসর, পাওয়ার সাপ্লাই গিগাসোনিক ব্র্যান্ডের, RAM D D R three eight G B single stick একটা র্যাম পেয়ে যাবেন অ্যাডাটা ব্র্যান্ডেড। এছাড়া একশো আঠাশ জিবি এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, যার যেটা পছন্দ পছন্দ করে নিতে পারবেন। ক্যাচিং এইটা এটা যেটা খুশি নিতে পারবেন। মাত্র এই সেট আপটি পেয়ে যাবেন নয় হাজার টাকায়। কেউ যদি ক্যাচিং চেঞ্জ করে আট জিবি নিতে চান, মাত্র এক হাজার টাকা অ্যাড করলে এই ক্যাচিংটি নিতে পারবেন। এই সেট আপটি কেউ যদি পরিপূর্ণভাবে মনিটর সহ নিতে চান, সতেরো ইঞ্চি মনিটর দিয়ে এই সেট আপটির দাম মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় সতেরো ইঞ্চি স্টার এক্স, ইসনিক, গিগাসোনিক, হাই পাওয়ার এই মনিটরগুলো দিয়ে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। সাথে keyboard, mouse, mouse pad, cable gift হিসেবে পেয়ে যাবেন। কারো যদি আরো বড় মনিটর প্রয়োজন হয় উনিশ ইঞ্চি দিয়েও নিতে পারেন। উনিশ ইঞ্চি দিয়ে নিতে গেলে আপনাদের এই প্যাকেজের সাথে আরো তেরোশো টাকা অ্যাড করতে হবে। আমাদের কাছে আরো কিছু প্যাকেজ রয়েছে, সেটা হচ্ছে মাত্র আট হাজার টাকায় টোটাল কম্পিউটার সেট, মাত্র আট হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের কোর টু do পিসি, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, সাথে ডেল, এইচপি, লেনোভো বিভিন্ন ব্র্যান্ডের মনিটর সতেরো ইঞ্চি, কিবোর্ড, মাউস, মাউস প্যাড দিয়ে টোটাল প্যাকেজটি মাত্র আট হাজার টাকা। যারা অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন, ফটোশপ ছোটখাটো কাজ করতে যাচ্ছেন, কেউ এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেলের কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই পিসিটি বেস্ট হবে ইনশাল্লাহ। মাত্র আট হাজার টাকায় টোটাল কম্পিউটার সেট। আর এই পিসিগুলো দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্সের কাজ, বিভিন্ন ধরনের ছোটখাটো গেমসগুলো ইনশাল্লাহ সবকিছুই করতে পারবেন এই পিসিগুলো দিয়ে। এই পিসিগুলোতে এক বছরের পরিবর্তন গ্যারান্টি থাকবে আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আমাদের কাছে আরো অনেক ক্যাচিং রয়েছে, যারা চাইলে কিছু টাকা অ্যাড করে আরো আট জিবি এরকম গর্জিয়াস ক্যাচিং দিয়ে আপনার পিসি বিল্ড করতে পারবেন। বিভিন্ন বাজেটের বিভিন্ন রেঞ্জের পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নতুনের স্টক অ্যাভেলেবেল আছে নতুন, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এছাড়া কারো বাজেট যদি কম হয় বা তারা কেউ যদি অফিসিয়াল ইউজ ব্র্যান্ড পিসি খুঁজতেছেন, আমাদের কাছে ইউজ ব্র্যান্ড পিসি অ্যাভেলেবেল আছে। Core i three, Core i five, Core i seven সব ধরনের পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা দ্রুত যোগাযোগ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি কুরিয়ার সার্ভিসের প্রোডাক্টগুলো নিতে চায়, আমাদের ভাড়া ছয়শো দশ টাকা অ্যাডভান্স করলে তার নিকটস্থ জেলা, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।